ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে আধার কার্ডকে নিয়ে একটি বিরাট বড় ঘোষণা করা হয়েছে। একটি নতুন আপডেট উঠে এসেছে যা 14ই জুন 2025 থেকে কার্যকর হতে চলেছে। তো বন্ধুরা, কি আপডেট দেওয়া হয়েছে আধার কার্ড নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো যদি আপনাদের কাছে আধার কার্ড থাকে অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভারতের ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি ঘোষণা করেছে আধার কার্ডের বিনামূল্যে নাম, ঠিকানা ও অন্যান্য তথ্য আপডেট করার শেষ দিন 14ই জুন 2025। বুঝতেই পারলেন, আপনারা বিনামূল্যে যে নাম, ঠিকানা এবং অন্যান্য তথ্য যেটা আপডেট করছিলেন এতদিন পর্যন্ত, সেটা কিন্তু 14ই জুন 2025 পর্যন্ত আপডেট করতে পারবেন। তারপর কিন্তু আপনাদেরকে এক্সট্রা চার্জ দিতে হবে, অর্থাৎ আপডেট করার জন্য আপনাদেরকে টাকা দিতে হবে। দেখুন এ ব্যাপারে কি বলেছে, এরপর থেকে অনলাইনে আপডেট করতে 25 টাকা এবং আধার সেবা কেন্দ্রে অফলাইনে আপডেট করতে 50 টাকা ফ্রি দিতে হবে। তাই যারা এখনও আধার কার্ডের তথ্য সঠিক করেননি তাদের জন্য এখনই আপডেট করার সময় রয়েছে। আধার কার্ডের তথ্য ভুল বা অসম্পূর্ণ থাকলে সরকারি সুবিধা, ব্যাংকিং সেবা এবং কেওয়াইসি প্রক্রিয়ার জটিলতা দেখা দিতে পারে। তাই আধার ইস্যু 10 বছরের মধ্যে পরিচয় ও ঠিকানা সংশোধন বাধ্যতামূলক। অনলাইনে অর্থাৎ মাই আধার পোর্টালের মাধ্যমে নাম, জন্ম তারিখ, ঠিকানা ও লিঙ্গ পরিবর্তন করা যাবে। কিন্তু বায়োমেট্রিক তথ্য, আঙ্গুলের ছাপ, ছবি পরিবর্তনের জন্য অবশ্যই আধার সেবা কেন্দ্রে গিয়ে আপনাদেরকে করতে হবে। অনলাইনে আপডেট করতে গেলে প্রয়োজনীয় পরিচয় এবং ঠিকানা ডকুমেন্ট আপলোড করতে হবে। সাধারণত 30 দিনের মধ্যে আপডেট সম্পূর্ণ হয়। এই সুযোগ মিস করলে পরবর্তীতে টাকা কিন্তু অবশ্যই খরচ করতে হবে। তাই এই সময় নিয়ে দ্রুত আধার কার্ড অর্থাৎ আপডেট করাই কিন্তু এখন শ্রেয়। পাশাপাশি আধার কার্ড নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে কেন্দ্রীয় সরকার, সে ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা প্রত্যেকেই জানেন ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হয়েছিল তারপর থেকেই কিন্তু সাইবার জালিয়াতি হচ্ছে, অর্থাৎ ভুয়ো প্রচুর পরিমাণে আধার কার্ড কিন্তু ব্যবহার করা হচ্ছে। তো আপনার আধার কার্ডটি অন্য কেউ ব্যবহার করছে কিনা সে ব্যাপারেও কিন্তু আপনাদের সচেতন থাকতে হবে। অর্থাৎ ধরুন আপনার আধার কার্ডটি যদি পাকিস্তানি কোনো লোক ব্যবহার করে সেক্ষেত্রে কিন্তু বড়সড় সমস্যা হতে পারে। ধরুন বাংলাদেশিও যদি আপনার আধার কার্ডটি ব্যবহার করে তাহলেও কিন্তু একটা বড়সড় সমস্যা হতে পারে। তো ভুয়ো আধার কার্ড যদি কেউ ব্যবহার করে তাহলেই কিন্তু সে ব্যাপারে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বড়সড় পদক্ষেপ নেওয়া হয়েছে। এবং আপনার আধার কার্ডটি কেউ ব্যবহার করছে কিনা তার জন্য আপনাদেরকে UIDAI অর্থাৎ আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনারা কিন্তু চেক করতে পারবেন। এছাড়াও যদি আপনারা কেউ ভুয়ো আধার কার্ড নিজে থেকে ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে এবার কড়া ব্যবস্থা নেবে কেন্দ্রীয় সরকার। তো অবশ্যই আপনারা সচেতন থাকবেন একজন ভারতীয় নাগরিক হিসাবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।